সবাইকে নমস্কার। অনেকদিন পর ভিডিওতে এলাম বিশেষ একটি বা কিছু বার্তা দেবার জন্য। খুব বেশি বড় করব না, খুব অল্পতেই ভিডিওটি শেষ করব। প্রথম কথা হলো, আমার কাছে অনেকেই ফোন করেছেন, খুব কঠিন ব্যাপার। 11-12-এ অনেকেই আছেন যারা কল পাননি, 11-12-এর টিচার ছিলেন এবং 9-10-এও কল পাননি। আবার কল পেয়েছেন, তার মধ্যে অনেকেই আছেন ওয়েট লিস্টেড হয়ে গেছেন। আমি আগেই আমার বার্তাতে বলেছিলাম যে ভবিষ্যতে এই সংখ্যাটা আরও বাড়বে, যে আপনারা চাকরি পাচ্ছেন না, এরকম অনেকেরই, দুঃখজনক হলেও সত্যি। পরীক্ষা হলে অন্তত এরকম একটা পরীক্ষা যখন হবে, ফ্রেশ সিলেকশন প্রসেস, যেখানে অনেকগুলো নতুন বাচ্চা কাচ্চার সাথে আপনারা পরীক্ষা দেবেন এবং সাথে আপনাদের এক্সপিরিয়েন্সের এই 10 নাম্বার অবশ্যই ভ্যালিড, আপনাদের পাওয়া উচিত। কিন্তু যখন বাকি মাস্টারমশাইরাও যারা পরীক্ষা দিচ্ছে, যারা 2016-র ক্যান্ডিডেট ছিলেন না, তারাও যখন এই নাম্বারটা পাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাদের লড়াইটা খুব কঠিন হয়ে গেছিল এবং তার ফলশ্রুতিতে আজকে এই ঘটনাটা কিন্তু ঘটছে। যাই হোক, তারপরেও অনেকে ভীষণ লড়াই দিয়ে এই প্যানেলে জায়গা করতে পেরেছেন, তাদেরকে শুভেচ্ছা রইল। কিন্তু যারা জায়গা করতে পারেননি, অনেকেই আছেন, বা 9-10-এও জায়গা করতে পারবেন না, অবশ্যই কিছু থাকবেন যারা 9-10-এ জায়গা করতে পারবেন না, এবং অনেকেই আছে অলরেডি কোথাও যা পাননি। তো সেই সিচুয়েশনটাতে কিন্তু সিচুয়েশনটা খুব টাফ। সেই সিচুয়েশনে আপনারা অনেকেই বিভিন্নভাবে হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন বা চাইছেন। তাদের জন্যই অ্যাকচুয়ালি আমার আজকের এই বার্তাটা মূলত, তাই সেটা দিয়েই আমি শুরু করছি। উচিত নয় কি? অবশ্যই উচিত। আপনাদের ভবিষ্যৎ বর্তমান আপনাদের খারাপ হয়ে গেছে, ভবিষ্যৎ সিকিওর করার জন্য যা যা করতে হয় তাই তাই আপনাদের করা উচিত।
সেটা আপনারাই ঠিক করুন। এবার আপনাদের এই লড়াই দেখে বিভিন্ন রকমের সমস্যাগুলো উপলব্ধি করে আমার মনে হয়েছে আপনাদের এবার কিছু সাজেশন দেওয়া উচিত, কারণ অনেকে আমাকে ফোন করছেন, প্রত্যেককে তো আলাদা আলাদা করে দেওয়া যায় না বা প্রত্যেকবার ফোন রিসিভও করা যায় না। প্রথম কথা হচ্ছে অযথা তাড়াহুড়ো করবেন না, দুম করে কিছু করবেন না। প্রথমত আপনারা গ্রুপ করুন, নিজেরাই গ্রুপ তৈরি করুন, নিজেরাই ডিসিশন নিন এবং ডিসিশনটা আপনাদের মধ্যে যারা পাননি বা যাদের বিকল্প কোনো ব্যবস্থা হয়নি সেরকম যারা আছেন তারাই ডিসিশন নিন। অর্থাৎ যাদের আর কোনো রকমের কোনো আশা নেই, তাহলে মনে হয় আপনাদের ডিসিশনটা আপনাদের ফরে যাবে। এক। দু নম্বর, সবাই মিলে কি ওকালতনামায় সই করে পিটিশনার হয়ে যেতে হবে? মানে সবাই মিলে কি আমাদেরকে পিটিশনার হয়ে যেতে হবে? দেখুন, যখন এই ধরনের কেসগুলো হয় সেটা কিন্তু পিটিশনার ভিত্তিক রায় সেভাবে হয় না, কারণ আপনারা অ্যাগ্রিভড পার্সন, বিভিন্ন কারণে অ্যাগ্রিভড, তাই না? বিভিন্ন কারণে অ্যাগ্রিভড। তাই সেই জায়গাটা যখন তুলে আনবেন সেইখান থেকে কিন্তু আপনারা পিটিশনার ভিত্তিক রায়ের কোনো ব্যাপার নেই। এবার আমি কেন কথাটা বলছি, পিটিশনার হলে ক্ষতি কি, পিটিশনার হলে লাভ কি, পিটিশনার না হলে কি লাভ? প্রথম কথা, ধরুন আপনি একটা বিষয় নিয়ে আইনের দ্বারস্থ হয়েছেন। এবার আইনের দ্বারস্থ, এবার দেখা গেল আপনারা যতজন আছেন সবাই মিলে একটা গ্রুপে একসাথে একটা ফাইল করে দিলেন। ভাবলেন কি টাকা কম লাগবে, আমরা একসাথে লড়াই করি, খরচাটাও কম হবে। এবার দেখা গেল সেখানে ড্রাফটিংয়ে কোথাও ভুল হয়েছে বা সাবমিশনে কোথাও ভুল বা যে কোনো কিছুতে, বড় কথা আপনাদের লড়াইটা ঠিকঠাক হয়নি, কোথাও একটা পরবর্তীতে আপনাদের মনে হয়েছে যে এটা না করলেই হয়তো ভালো হতো। এবার আপনাদের কেসটা যদি ডিসমিস হয়ে যায় তখন আপনারা কি করবেন? যখন বুঝতে পারলেন যে আপনাদের এই কারণে গন্ডগোল হয়েছে, এবার পরের বার যে কিওর করে নতুন করে আরেকটা পিটিশন করবেন, তার পিটিশনার কোথায় পাবেন না। জাহাজ ডুবতে দেখেছেন কখনো? উদ্ধার কিভাবে হয় দেখেছেন? বড় জাহাজ আসে ঠিকই উদ্ধার করার জন্য, কিন্তু উদ্ধার জল থেকে তোলার জন্য কিন্তু মাল্টিপল ছোট ছোট জাহাজ আসে। খেয়াল করবেন, বিভিন্ন সিনেমা টিনেমাতে দেখায় কিন্তু ছোট ছোট জাহাজ অনেকগুলো চারিদিকে বেরিয়ে যায়। তারা ছোট ছোট জাহাজে দুজন তিনজন দুজন তিনজন করে তোলে।
তাতে তুলতে সুবিধা হয় এবং শুধু তাই না, কাজটাও খুব ভালো মতো হয়। একটা পড়ে গেলেও সেই জাহাজগুলো ছোট ছোট জাহাজ হিসেবে অনেককে তুলে নিয়ে যাওয়া যায়, চান্স থাকে। একটা জাহাজ যদি, একটা ছোট্ট নৌকো যদি ডুবেও যায়, পাশের নৌকোটা যেটা ভেসে যাচ্ছে সেটা ধরে ধরে যাওয়া যায়। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, প্রথম কথা আপনারা ঠিক করুন গ্রুপগুলোতে বা বিভিন্ন গ্রুপ যেটা করছেন সেভাবেই করুন। সেখান থেকে আপনারা নির্বাচন করে একজন দুজন করে বা তিনজন চারজন করে পিটিশনার দিন। কেসের গতি প্রকৃতি দেখে প্রয়োজনে can file করে সেটাতে ঢুকে যান, তাহলেই হয়ে গেল, অ্যাডেড পিটিশনার হয়ে যাবেন, কোনো সমস্যা নেই। যখন দেখছেন যে না আপনাদের কেসটা ভালোর দিকে যাচ্ছে, কিছু না কিছু তো বুঝতে পারেন, আপনারা তো পড়াশোনা জানেন, আইন না পড়তে পারেন, কিছু তো বুঝতে পারেন, সেই অনুযায়ী সেইটাতে পিটিশনার হয়ে যাবেন। এক। দুই, যদি কেসের গতি প্রকৃতি উল্টো পাল্টা হয়, যে এই জায়গায় ভুল হয়ে গেছে সেটা শুধরানোর জায়গা নেই, নতুন কেউ পিটিশনার হয়ে সেই কেসে প্রবেশ করুক। তিন, মাল্টিপল কেস হলে মাল্টিপল এই প্রেশারটা থাকলে সুবিধাও হয় বিচারপতিদের ক্ষেত্রে, সেটাও একটা এফেক্ট ক্রিয়েট করে। প্রয়োজনে পিটিশনার না হয়ে ওকালতনামায় সই করতে হবে এমন কোনো কথা নেই, অর্থ সাহায্য করুন না, কিছু টাকা যাবে, সত্যি কিছু টাকা যাবে। চাকরিটা চলে গেলে তো আগস্ট মাসের পরে না থাকলে তো একটুও টাকা থাকবে না, না তো সে না হয় একটু টাকা খরচা হলো, একটু লস হলো, কি আছে, তাই না? তো প্রয়োজনে সেই অর্থ সাহায্যটা করুন। তারপর ওকালতনামায় সইয়ের ক্ষেত্রে অবশ্যই ড্রাফট পড়ে সই করুন, ড্রাফট না পড়ে সই করবেন না। কেন? কারণ ড্রাফটে কি লেখা আছে আপনি জানেন না। বিশ্বাসের ওপরে সবকিছু চলে, সেটা ঠিক। ইভেন আমিও যদি কেস করতাম, ইভেন দেখুন আমি যখন পিআইএলটা ফাইল করেছি, আমি কিন্তু বাবা সবাইকে ড্রাফট দিয়ে দিয়েছি। কারণ প্রথম কথা, ড্রাফট লুকিয়ে থাকে না। আপনি যখন কোর্টে সেটাকে জমা করবেন, বিভিন্ন পার্টির কাছে সেই ড্রাফটের সাবমিশন তো যাবেই। তেমন না যে এটা খুব বেশি লুকোনো কিছু, কিছু কিছু থাকে আর্গুমেন্ট বা বিভিন্ন তথ্য লুকোনোর ব্যাপার থাকে হয়তো, সেটা আলাদা বিষয়। কিন্তু যখন কেসটা উঠে গেছে যে পরবর্তীতে সই করতে হবে বা কোনো কিছু, ড্রাফট পড়ে সই করুন। আপনার হয়ে যে লড়াই করবে সে যদি আপনাকে বিশ্বাস করে আপনাকে ড্রাফট দেখাতে না পারে, তাহলে সেখানে সই করবেন না। সেই ক্ষেত্রে আপনার কাজের অন্যরকম ব্যবহার হতে পারে। দেখুন ওয়েটিং ক্ষেত্রে ওয়েটিং ক্যান্ডিডেট অনেকেই ছিল 2016-তে যারা এই কেসের মানে প্যানেল বাতিল চায়নি। অদ্ভুত ব্যাপার, তাদের কাছ থেকে আমি শুনেছি তাদের কাছ থেকে টাকাও নেওয়া হয়েছে, কিন্তু একটা সময় তারা জানতে পারলো তারা পিটিশনার হননি। বা তারা যদি সেখানে পিটিশনার হয়েও থাকতেন, সেখানে ড্রাফটটা কি তার পড়া ছিল না, প্যানেল বাতিলের কথা জানতেন না। তো সেই ক্ষেত্রে সেটা একটা এক্সাম্পল দিলাম, আপনাদের ক্ষেত্রে তো সেটা নয়, কিন্তু আপনারা কিভাবে লড়াই করছেন সেটা জানার জন্য অবশ্যই আপনারা ড্রাফট পড়ে তারপর সই করুন। এরপর অনেকেই আপনাদের কাছে বিভিন্নভাবে গুগল ফর্মে ডিটেলস চাইছে। আপনারা ভাবছেন ডিটেলস দেবো, কতবার দেবো? দেখুন, আপনার ডিটেলস নিয়ে কে কি করবে বলুন? হ্যাঁ, আপনার bank balance, bank account number বা আরও খুব কঠিন কঠিন ডিটেলস তো চেয়ে বসছে না। আপনার রোল নাম্বার থেকে শুরু করে আপনার যদি কোনো সত্যি মানে লুকোনোর মতো কিছু না থাকে তাহলে দিন না, যে চাইছে দিয়ে দেবেন, কি আছে? সেই তথ্য দিয়ে কে কি করবে তাদের ব্যাপার, আপনার তো ক্ষতি হবে না সেই তথ্যে, বরং সেই আপনার অ্যাগ্রিভড পজিশনের তথ্য যদি কেউ কাজে লাগাতে পারে এবং তাতে যদি সেখানে আপনার উপকৃত হওয়ার সুযোগ আসে সেটা ভালো। তাই এটা নিয়ে এত মাথা ব্যথার কোনো কারণ নেই। এর আগে আপনারা অনেকেই বিভিন্নভাবে ঠকেছেন বলে আমাকে বলেছেন। দেখুন, ঠকার ব্যাপার তো, এবার ঠকেছেন যখন আপনার নিজস্ব একটা চিন্তাভাবনা আছে, যদি আপনার মনে হয় আপনি ঠকেছেন তাহলে সেখানে আর যুক্ত হবেন না, তাহলে আপনাকে লোকে বোকাই বলবে যে আপনি মুখ ফুটে বারবার চিৎকার করে বলছেন আমি ঠকেছি, আমি ঠকেছি, আমাকে ঠকানো হয়েছে, তাহলে সেখানে যুক্ত হবেন না। আর যদি মনে হয় আপনি লাভবান হয়েছেন তাহলে তাদের উপরে বিশ্বাস রাখুন, তাদের সঙ্গে যুক্ত হবেন বা তার সাথে যুক্ত হবেন, ঠিক আছে? তো অবশ্যই বারবার এক ভুল করবেন না যদি আপনাদের মনে হয় ভুল করছে, তাদের সঙ্গেই থাকুন যারা আপনার স্বার্থে কাজ করবে বলে আপনার মনে হয়, সেই জায়গাটা রাখুন, ঠিক আছে? তো গ্রুপগুলো আপনারা সেভাবেই তৈরি করুন। আচ্ছা, এবার এটা একটা কথা গেল, আমি জানিয়ে দিলাম মোটামুটি কিভাবে করতে হয়, তাড়াহুড়োর কেন দরকার নেই বা কোনো কিছু, এগুলো বলে দিয়েছি। আচ্ছা, জানি না কেন আমি কার বাড়া ভাতে ছাই দিয়েছি, এবং যে কাজগুলো করছি বেশ ধরুন কারোরই ক্ষতি হবার মতো নয়, অন্তত কারো বিরুদ্ধে গিয়ে কোনো কাজই করছি না, কিন্তু কেন আমার উপরেও চোখ পড়ে গেছে অনেকের, বা আমাকেও শত্রু ভাবতে শুরু করেছে। কেন কি দুটো কারণ, এর মধ্যে পরপর আমার সাথে ঘটে যাওয়া দুটো কারণ, কিছু তো আমি জানিয়েইছি, হয়তো জানেন, রিপিট করছি। আমি গ্রুপ ভিত্তিক মানে ডিস্ট্রিক্ট ভিত্তিক বিভিন্ন গ্রুপ তৈরি করেছিলাম 2016 ফেরানোর চিন্তা ভাবনা নিয়ে, কিভাবে কি করা যায় না করা যায়। যখনই আমি সেই গ্রুপটাতে অ্যাক্টিভিটি বাড়ানোর চিন্তা ভাবনা করেছিলাম, বিভিন্ন মিটিং টিটিং করে গণস্বাক্ষর কর্মসূচিটাকে সফল করার জন্য, একটা অদ্ভুতভাবে আমার সমস্ত ডিস্ট্রিক্ট গ্রুপে সাইবার অ্যাটাক হয়ে গেল। একের পর এক মেসেজ, একের পর এক মেসেজ। তো সেটাকে আমার শেষ পর্যন্ত গ্রুপটাকে প্রাইভেট করতে হলো। মানে বলতাম হতেই পারে, এরকম তো ঘটেই থাকে, বিভিন্ন রকমের ঘটনা ঘটে বা সাইবার হামলা বা যে কোনো একটা কিছু হতেই পারে। তা ইন্টেনশনাল কেন বললাম? কারণ আমার প্রত্যেকটি গ্রুপে হয়েছে অ্যাট এ টাইম। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের গ্রুপ ছিল এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টের গ্রুপে অ্যাট এ টাইম হয়েছে। So it's a well planned. Next, গতকালকে আমি ডেটা কালেকশনের জন্য একটা গুগল শিট দিই এবং দেখা যাচ্ছে after a certain time, খুব কম সময়ের মধ্যে সন্ধ্যার থেকে আমাকে লোকজন বলা শুরু করেছে যে স্যার, আমরা করতে পারছি না। কেন করতে পারছেন না? আমি গিয়ে দেখি সেখানে দেখা যাচ্ছে ফর্মটাকে রেস্ট্রিক্টেড করে দিয়েছে এবং আমি আর সেটাকে শেয়ার করতে পারছি না পুরোপুরি। কেন? কারণ কেউ বা কারা এটাকে রিপোর্ট করেছে যে আমি প্রাইভেট কিছু তথ্য বা বলতে পারেন কনফিডেন্সিয়াল বিভিন্ন তথ্য জোগাড় করছি, যেটা কিনা আইন বিরুদ্ধ, এবং সেটা একটা সিরিয়াস কনসার্ন, একটা serious concern, seriously flag issue করেছে একটা, তার জন্য সেটা বন্ধ করে দিয়েছে। তো একজন করলে, একজন রিপোর্ট করলে সেটা হয় না, তো অনেকে মাল্টিপল রিপোর্ট হয়েছে। তা হুট করে রিপোর্ট হতে যাবে কেন? এত তো চারিদিকে সবাই গুগল ফর্ম নেয়, সেখানে হঠাৎ করে সেটা কেন হতে যাবে? কেউ বা কারা করেছে, কেন করেছে আমার জানা নেই। What ever, আমি আবার নতুন করে একটা দিয়েছি, তাতে আপনারা আপনাদের তথ্য দিলে পরে সেই তথ্য নিয়েও কিছু করার চিন্তাভাবনা থাকতে পারে, বা সেই তথ্য কাউকে দিয়ে কাজেও লাগানো যেতে পারে, বা সেই তথ্য দিয়ে একটা গ্রুপ তৈরি করার চিন্তাভাবনা আছে, তাতে আপনাদের যুদ্ধটা আপনারা কিভাবে করবেন সেটা আমি জানতে পারি এবং তাতে আমি কিভাবে আপনাদেরকে হেল্প করতে পারি সেটাও জানা যেতে পারে। কিছু না পারি, অন্তত মানসিক একটা সাপোর্ট তো দিতে পারবো হয়তো। আমি খুব সাধারণ মানুষ, এত বুদ্ধি আমার নেই, অন্তত মানসিক সাপোর্ট দেবার মতো সামর্থ্য আমার আছে। Last not in the list, আমার কথা আদৌ আমি এমন কেউ কাটা নই যে আমার কথা শুনবে, তাও স্কুল সার্ভিস কমিশনের কাছে আমার কিছু আবেদন ছিল, যদি আপনারা পৌঁছে দেন ভিডিওটা, যদি আপনারা বেশি করে শেয়ার করে দেন, তাহলে আশা করি এসএসসির কাছে কোনো না কোনোভাবে হয়তো পৌঁছাবে।
আমি এত নিয়ম বুঝি না, হতে পারে কিছু কিছু জিনিস আমার প্রশ্নও আছে, ধরে নিতে পারেন। আপনাদের কাছেও সেটা প্রশ্ন, আপনারা যদি সেটার উত্তর দিয়ে দিতে পারেন তো আপনারাই দিয়ে দেবেন। আমি আপনাদের দুটো জিনিস আমি ডাউনলোড করলাম এসএসসির ওয়েবসাইটে থাকা ডিটেলড ভ্যাকেন্সি লিস্ট। প্রথমে একটি ভ্যাকেন্সি লিস্ট দিয়েছিল, পরবর্তীতে সেটাকে রিভাইজ করে আরেকটা ভ্যাকেন্সি লিস্ট দিয়েছিল। অর্থাৎ লেটেস্ট যে ভ্যাকেন্সি, লাস্ট যে ভ্যাকেন্সি ডিটেলস, যেটা ডিটেলস আকারে দেওয়া ছিল পিডিএফ এর মধ্যে, বিভিন্ন সাবজেক্ট এবং সাবজেক্টের সাথে বিভিন্ন ক্যাটাগরিতে কত কোনটা সব কিছু, সেটা ডেটা আমি কালেক্ট করি। এবং কালকে আপনাদের যে মেরিট লিস্ট, মানে দুদিন আগে যে আপনাদের মেরিট লিস্ট আর ওয়েট লিস্ট যেটা বেরিয়েছে, সেখানের ওপরে যে ভ্যাকেন্সি মার্কসগুলো দেওয়া আছে সেই ভ্যাকেন্সি মার্কসগুলো আমি কালেক্ট করি। তাতে কিছু ডিসক্রিপেন্সি পাওয়া যাচ্ছে। কীরকম ডিসক্রিপেন্সি? সায়েন্সের একাধিক 11-12-এর সাবজেক্টে ডিফারেন্ট ক্যাটাগরিতে ভ্যাকেন্সি কিন্তু কমে গেছে। যেমন আমি এর মধ্যেই দেখেছিলাম যে ফিজিক্সের শুধু জেনারেল মেল ফিমেল এই 10টা কমে গেছে, এমনি কেমিস্ট্রিতে কমেছে, বিভিন্ন সাবজেক্টে কমেছে এবং অদ্ভুতভাবে আর্টসের কিছু সাবজেক্টে বেড়েও গেছে। এবার দেখুন, যেগুলো বেড়ে গেছে সেগুলো নিয়ে আমার কোনো বক্তব্য নেই, বাড়তেই পারে, ভালো তো, সেটা নিয়মে আছে কি নেই সেটা পরের বিষয়, ঠিক আছে। যেমন আমার কোনো কিছু যদি ক্ষতি না হয় তো সেটা নিয়ে আমি কথা বলবো না, এটাই তো স্বাভাবিক। যদি ক্ষতি না হয় কেন কথা বলবো, কিন্তু যদি আমার ক্ষতি হয় তাহলে তো সেখানে কথা বলতে হয়। এবার যে কমে গেল, প্রথমত সেটা কেন কমলো, আদৌ কি কমানো যায়? সেখানে তো লেখা আছে আপনাদের গ্যাজেটে যে ভেরিফিকেশন লিস্ট দেবার আগে ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করা হবে। তাহলে ভেরিফিকেশন লিস্ট দেবার আগে লাস্ট এসএসসিতে যে ভ্যাকেন্সি লিস্ট দেওয়া আছে সেটাই হবার কথা ফাইনাল ভ্যাকেন্সি রিপোর্ট। সেই ক্ষেত্রে এইগুলো কমে গেল কেন? তাহলে এবার কিন্তু দেখুন, যদি সেটা এখন আমি জানি না সেটা কতটা আইনযুক্ত বা আইন বিরুদ্ধ, যদি সেটা হয় তাহলে কিন্তু এটা নিয়েও কেস হতে পারে এবং সেটাতেও একটা পরবর্তীতে আপনারা সমস্যায় পড়তে পারেন। তাই স্কুল সার্ভিস কমিশনের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা এই ডিসক্রিপেন্সিগুলো কেন হয়েছে সেটা প্রয়োজনে একটু জানিয়ে দেবেন।
বা যদি সত্যি দেখুন, কেউ ইচ্ছাকৃত তো আর হয় না, এত এত পোস্ট কিছু উল্টোপাল্টা তো হয়েই যেতে পারে। তো সেই ক্ষেত্রে সেগুলো যদি ঠিক করে দেওয়া যায়, কারণ দেখুন আজকে 287টা ভ্যাকেন্সি ফিজিক্সের জেনারেল মেল ফিমেলে ছিল, সেখানে জেনারেল মেল ফিমেল এখন 277, তাহলে 10টা কমে গেল। এছাড়া আরও কিছু আছে, যেমন আমি কালেক্ট করেছি, কিছু বলি। যেমন আমি এই ভিডিওর পর আমি দেখি একটা পিডিএফ রেডি করে বা ছবি রেডি করে সেখানে ডিটেলসটা আমি দিয়ে দিব, কোনটার কোনটার কমেছে আর কোনটার কোনটার বেড়েছে। কেমিস্ট্রিতে যেমন 412টা ছিল আনরিজার্ভড মেল ফিমেলে, সেটা হয়ে গেছে 407। এসসি মেল ফিমেল 208টা ছিল, হয়ে গেছে 205। ওবিসি মেল ফিমেল 69টা ছিল, হয়ে গেছে 67। ঠিক একই রকমভাবে বায়োলজিক্যাল সায়েন্সেরও বিভিন্নগুলোতে কমেছে, কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিভিন্নগুলোতে কমেছে, কম্পিউটার সায়েন্সের অনেকগুলোতে কমেছে, কমার্সে যেমন বেড়েছে, শুধু ওবিসি বি মেল ফিমেলে দুটো কমেছে। এরকমভাবে বিভিন্ন সাবজেক্টে কিন্তু কমে গেছে। তাহলে যদি কমে যায়, তাহলে যে ওয়েট লিস্টেড, এবার যেটা কমে গেছে যদি না কমতো, তাহলে যে ছেলেটি বা মেয়েটি ওয়েট লিস্টেড হয়ে আছে সে মেইন প্যানেলে থাকতে পারতো, এম প্যানেল হতে পারতো, তার মনে একটু টেনশন কমতো, যতজনই আছে তাদের মধ্যে থেকে কিছু কমে যেত, কাট অফ মার্কসের জায়গাটাও হয়তো চেঞ্জ হতো, হয়তো কিছু ফ্রেশার্সও সেখানে সুযোগ পেতে পারতো, what ever, যেটাই হোক সেটাকে ঠিক করা হোক। আগস্ট মাস পর্যন্ত সবার চাকরি আছে। এসএসসি খুব, মানে স্কুল সার্ভিস কমিশন খুব নিষ্ঠার সাথে খুব সুন্দরভাবে খুব তাড়াতাড়ি সব কাজগুলো করছে। তো আশা করি এই জায়গাটা ক্লিয়ার করে এগোনোই ভালো, তাহলে পরবর্তীতে আবার একটা সমস্যা যদি ক্রিয়েট হয় তাহলে তো মুশকিল। তো সেই জায়গাগুলো যেন স্কুল সার্ভিস কমিশনও করে, আপনারাও সেই তথ্যগুলো তাদের কাছে পৌঁছে দিন। আমার পোস্টে পরবর্তীতে আমি সেই ডিটেলসটা দিয়ে দেবো যে কোন কোন পোস্টগুলো কমেছে। এমনিতেই তো 2016-র থেকে অনেকগুলোই অনেক সময় কমে গেছে, 9-10-এও কমেছে। এবার যদি যেটা আপনারা দেবেন বলে দাবি করেছেন তার থেকেও যদি কমে যায় তাহলে মুশকিল। যাই হোক, আমি জানি না সত্যি কি মিথ্যা, আমাকে একজন এটার কারণটা বললো কেন কমেছে, এখন আদৌ কি সেরকম সম্ভব হয় কিনা আমার জানা নেই।
আমার তো হঠাৎ করে শুনে হাসি পেয়ে গেল যে এটা কি কোনো হয় নাকি। যাই হোক, আপনারা, মানে আমি শেয়ার করছি জাস্ট। ও বলছে যে দাদা, ব্যাপারটা হলো অনেকেই এই যে call for verification হয়েছে, তাদের মধ্যে অনেকে বাদ গেছে বিভিন্নভাবে। এবার বাদ চলে যাওয়ার জন্য ওরা মানে কমে গেছে, মানে বলতে চাইছে যে কিছুটা যারা যারা বাদ পড়ে গেছে বিভিন্নভাবে, বাদ পড়ে যাওয়ার জন্য এই 1:1.6 রেশিওটাকে ঠিক রাখার জন্য তারা ভ্যাকেন্সি কমিয়ে দিয়েছে। আমার বিশ্বাস হয়নি, এটা হতে পারে না, এটা কখনো হয় নাকি যে আমার কিছু লোক কমে গেল বলে আরও লোক ডাকতে হবে বলে আমি ভ্যাকেন্সি কমিয়ে নিয়ে আসি? তো সেটা হতেই পারে না, অসম্ভব, আমিও বিশ্বাস করি না। তো আপনারা ব্যাপারটা দেখুন, আপনারাও জানুন এবং উপযুক্ত কর্তৃপক্ষকে জানান যেন সেগুলো ঠিক করা যায়। তাহলে আরও অনেকেই ডাক পেয়ে যাবে, স্বাভাবিক। 10টা লোকও যদি, 10টা যোগ্য শিক্ষকও যদি ডাক পেয়ে যায়, ক্ষতি কী? আজকে এ পর্যন্তই, আজকে আর বেশি কিছু বলবো না। ওই কথাটা শুরু থেকে বললাম যে পিটিশনার হবার ক্ষেত্রে একটু সাবধান, আপনারা নিজেদের লোক নিয়েই করুন। সবাইকে পিটিশনার হতে হবে এমন কোনো কথা নেই, কেউ মাথার দিব্যি দেয়নি। আপনি যে কোনো সময়ে কেসের গতি প্রকৃতি দেখে সেখানে পিটিশনার হতে পারেন can file করে, সেটাই বরং ভালো। বরং সেই কেসটা যদি কোনো কারণে খারাপ দিকে যায় বা সেটাকে ডিসমিস বা অন্য কিছু যদি সমস্যা হয়, নতুন করে একটি রিট ফাইল করে তার মধ্যে ঢুকুন এবং যে সমস্যাগুলোর জন্য বা যে ভুলগুলোর জন্য সমস্যা ক্রিয়েট হয়েছে সেটাকে রেকটিফাই করে নতুন একটা রিট করে দিন। সেই সুযোগগুলো রাখুন। বা যে কোনো কিছুতে সব রকম রাস্তা বন্ধ হয়ে গেলেও যেন নতুন কোনো রাস্তা খুলতে পারেন, তার জন্য কিছু পিটিশনার বাঁচিয়ে রাখা দরকার। এটা আপনাদের স্বার্থে দরকার। তাই দুম করে পিটিশনার হওয়ার জন্য পাগল হয়ে যাবেন। তবে হ্যাঁ, কেস তো অবশ্যই করা উচিত, সেটা নিয়ে বেশি দেরি না করে তাড়াতাড়ি করা উচিত। তার জন্য আপনারা গ্রুপ তৈরি করুন এবং গ্রুপ তৈরি করে সেভাবে কেসের জন্য মুভ করুন। প্রয়োজনে অর্থ সাহায্য দিন, বিভিন্ন জনের সঙ্গে যোগাযোগ রাখুন। ড্রাফট না পড়ে পিটিশনার হিসেবে সাইন করবেন না। ড্রাফট পড়ুন আগে, আপনি কোথায় সই করছেন, আপনার হয়ে কি কথা বলতে চাইছে, আপনার জন্য কি কথা বলছে, সেগুলো জানুন। পরবর্তীতে যদি অন্য কথা বলে আপনি কি সেখানে আটকাতে পারবেন? তখন নিজের মাথা থাপড়াবেন, আমি বিশ্বাস করে ভুল করেছি। সব কিছুতে তো বিশ্বাসের ব্যাপার, এখানে আপনার জীবন মরণের ব্যাপার। তাই এখানে চোখ বন্ধ করে বিশ্বাস করা মানে হচ্ছে আপনার অপদার্থতা।
আপনি সেটা করবেন না, সে আশা রাখি। যাই হোক, আজকে অনেকটা সময় নিলাম। আমার মনে হয়েছে অনেকগুলো ফোন এসছে, তো বারবার সবাইকে বোঝানোর চেয়ে একটা ভিডিও করা ভালো, বাকিরাও যেন আমার বার্তাটা পেয়ে যায়। আশা রাখবো আপনারা আপনাদের গ্রুপগুলোতে এই বার্তাটা পৌঁছে দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি।